নেট শব্দের অর্থ কি? নেট হলো ইংরেজি। নেট শব্দের অর্থ কি? জাল। জাল। নেট শব্দের অর্থ কি? জাল। জাল দিয়ে কি করে মাছ ধরি না আমরা? এই যেখানে মাদ্রাসার সামনে বিশাল পুকুর, এই পুকুরে যে মাছ আছে, আপনি যদি জাল মারেন মাছ আটকিত না? অবশ্যই আটকিবে। যারা মোবাইল আবিষ্কার করছে তারা চিন্তা করে দেখলো মোবাইল বের করলে হবে না, এর মধ্যে একটা নেট ঢুকে দিতে হবে, নেটের মাধ্যমে তাদেরকে আটকানো যাবে না। নাউজুবিল্লাহ। আজকে আটকাইছেনি তারা আমাদেরকে, তারা সাকসেস হয়ে গেছে, অবশ্যই আমাদেরকে আটকাইছে। এই নেটের মাধ্যমে তারা জাল মেরে যেরকম মাছ ধরে, ঠিক নেটের মাধ্যমে আমাদের যুবক যুবতী বুইড়া জোয়ান যা আছে সব আটকায় ধ্বংস করে ফেলাইছে। অনেক বুইড়া রোদে মোবাইলে আসক্ত, আশি বছর নব্বই বছর হয়ে গেছে, চোখে ভালো করে দেখে না, পানি পড়ে, চোখের মধ্যে ডপ লাগাইতেছে, মোবাইল টিপতেছে, মোবাইলে গান দেখতেছে, বুইড়া না আছে, নাতনির লগে না আছে, এগুলো ভিডিও করে ছাড়তেছে। নাউজুবিল্লাহ। ওরে বুইড়া খাটাস, মরবি বুঝবি। যখন হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত সামনে আসবে তখনই বুঝবি যে কি করলাম, ইয়া নাফসি করবি, কোনো কাজ হবে না। আপনার এই সন্তানগুলো বাড়িতে যাওয়ার পর ঠিক মতো পড়ালেখা সময় দেয় কিনা এটা খেয়াল রাখবেন। গার্জিয়ানরা বলে হুজুর এত লেখাপড়ার দরকার কি, ফলে মানে মাথা নষ্ট হয়ে যাব। আচ্ছা, সে যে মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা বইসা থাকে, তার মাথা ঠিক থাকে? তার মাথা তো ওই জায়গায় নষ্ট হয়ে গেছে। একটা কথাও বানায় কইতেছি না, আল্লাহর কসম সত্য কথা বলতেছি। আজ থেকে কয়েক বছর আগে একটা মেয়ে, সম্ভবত সাত বছর হইব বা আট বছরে ধরেন বা বারো বছরে ধরেন, মেয়েটা অতিরিক্ত মোবাইল টিপতে টিপতে মাথা ব্যথা উঠছে। মাথা ব্যথা থেকে গার্জিয়ানরা তাকে ডাক্তারের কাছে নিত, ভালো ডাক্তার না, গ্রামের ডাক্তার আর কি, যারা মূলত ওষুধ বিক্রি করে, মাথা ব্যথার ওষুধ এরকম তিনি ফেসার মাফি ওষুধ টষুধ দিত। কিন্তু আজ পর্যন্ত এই কথাটা কেউ বললো না যে মোবাইল টিপা সারা রাত সজাগ থাকতো, এই কথা বলে নাই। ওই ওষুধগুলা ফাও মানে দরকার ছিল না, খাওয়াইতে খাওয়াইতে মেয়ের এমন অবস্থা হয়েছে যে মেয়ের এখন মৃত্যুর সজ্জা, মৃত্যুর সাথে ফাঞ্জা লড়ছে। এ মেয়েকে তারপরে হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল ডাক্তাররা বলে আপনার মেয়ে ঘরে কি কি করে, যারা বড় ডাক্তার। তখন সত্য কথা বের হয়েছে যে মোবাইল টিপে, কয় মোবাইলের কারণে তার মাথা ব্যথা হয়েছে, সারা রাত জাগ না থাকে, তার চোখের অবস্থা আপনারা দেখেন না, আপনারা কি কারণে এই ওষুধগুলো খাওয়াইলেন? অবশ্য সে মেয়েটা মারা গেছে। আপনি সামান্য স্বার্থ হাসিল হওয়ার জন্য ওস্তাদের সাথে খারাপ আচরণ করেন আপনার গার্ডিয়ান, তাহলে আপনি বুঝবেন ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির আশঙ্কা আছে। আর যদি বৃহত্তম স্বার্থের উদ্দেশ্যে, বৃহত্তম স্বার্থ হাসিলের জন্য যদি আপনি আপনার সন্তানের সাথে আপনি রূঢ় ব্যবহার করেন, কড়া ব্যবহার করেন ভালো কিছু পাওয়ার জন্য, তাহলে সেটা আপনার জন্য ভালো কিছু বই আনবে, আনলে ক্ষতি ছাড়া কিছুই নাই। দেখেন আমার ভাইয়েরা, বহুত নালিশ আছে, সন্তান মারে মারে, বাবারে মারে, ময় মুরব্বীরে সালাম কালাম করে না, বেয়াদবি করে। তো একটা ঘটনা বইলে শেষ করে দিই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। তিনি যখন দ্বিতীয় খলিফা কত কত বড় দেশের, আমাদের বাংলাদেশের সমান না, অর্ধেকটা পৃথিবীর একজন রাষ্ট্রনায়ক শাসক ছিলেন তিনি। আল্লাহু আকবার। তিনি কেমন শাসক ছিলেন? তিনি মানুষের অপরাধ ধরা ধরা পড়লে তাদের তো শাস্তি দিতেনই। এমন যেমন একটা ঘটনা আছে, তিনি তার নিজ সন্তানের প্রতি কেমন শাসন করতেন। আবু শাহমা তার এক সন্তান, সে নাবিজ খেয়েছে। কি খাইছে? নাবিজ। নাবিজ কি জানেন? নাবিজ হলো খেজুর ভিজাইয়া রাখার পর এটা এক জাতীয় একটা শরবত। তো এটা খাওয়ার দ্বারা তার একটা মাতলামির ভাব আসছে, চোখ নিভি নিভি যায়, এরকম একটা অবস্থা, মানে মাতাল মাতাল অবস্থা হয়েছে। বর্তমান যেরকম মদ খাইলে যে অবস্থা হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, যারা নেশাদ্রব্য পান করবে এটা হারাম। আর কোরআনের বিচার হইলো তাদেরকে আশি দোররা মারা। কয়টা দোররা? আশি দোররা তাদের শাস্তি। কিন্তু এখন তো সেই শাস্তি নাই। দেখেন তো ওই তার সন্তান শাহমা যখন নাবিজ খাইছেন, আরবিতে নাবিজ বলে খেজুরের বিজারণ শরবতটাকে আরবিতে কি বলে? নাবিজ। মদ খান নাই কিন্তু নাবিজ খাইছেন। খাওয়ার পরে তার মধ্যে তার মধ্যে একটা মাতলামির ভাব আসছে। তো তিনি ওই সময় মিশরে ছিলেন, আমর ইবনুল আস ছিলেন মিশরের গভর্নর। তো মিশরের গভর্নর আমর ইবনুল আস তিনি এই নাবিজ খাওয়াতে তার যে মাতলামি ভাব হয়েছে, মাতলামি ভাব হওয়ার কারণে তাকে শাস্তি দিছেন, একটা ঘরের ভিতরে নিয়ে শাস্তি দিয়ে দিছেন। কিন্তু এই ঘটনা যখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন, তখন তিনি তিরস্কার করলেন, জল্লাদকে পাঠালেন, যাও আমার সন্তানকে ধরে নিয়ে আসো মদিনায়। তার সন্তানকে নিয়ে ধরে নিয়ে যাওয়ার পর সন্তানকে জিজ্ঞেস করলো, তুমি মদ খাইলে কেন? সে বলে, না আমি মদ খাইনি, আমি নাবিজ খাইছি, কিন্তু আমি জানতাম না এটার মধ্যে যে মাতলামি আসবে। তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, এখন তো কোরআন বলে তোমাকে আশিটা দোররা মারতে হবে। জল্লাদকে বললো তার হাত পা বাঁধো, বাঁধছে। জল্লাদকে বলে বলল দোররা নিয়ে আসো, চাবুক নিয়ে আসো, তাকে মারো। জল্লাদ তো হাত পা কাঁপতাছে, একজন শাসক রাষ্ট্রনায়ক, তার সন্তানকে আমরা মারবো, এটা একটা বড় কিছু না। এখন যদি আপনাদের মাদ্রাসায় বড় হুজুর তার সন্তানকে মারার জন্য তিনি বলে যে তুমি তারে মারো, তো সে মারতে পারবে? ভয় পাইব যে আমি হুজুরের সামনে হুজুরের ফলারে কেমনে মারি, ঠিক না? ঠিক এরকম ভাবে জল্লাদ চিন্তা করলো কিভাবে আমি মারি। তার দুই তিনটা দৌড়া মারছে, কিন্তু আস্তে আস্তে মারছে। হযরত ওমর যখন খেয়াল করছে সে তো চাকরি বাঁচাইতেছে, বলে দৌড়া আমার কাছে দাও, তুমি দৌড়া আমার কাছে দাও, তোমার শাস্তি হইতেছে না। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীরের যত জোর আছে জোরে জোরে দৌড়া মারা শুরু করছে। কাকে? নিজ সন্তানকে, আপন সন্তানকে। দৌড়া মারতে মারতে চল্লিশটা দৌড়া যখন মারছে, চল্লিশটা দৌড়া মারার পর রক্ত রঞ্জিত হয়ে ছটফট করতে করতে সে মারা গেছে।
ইতিহাস তো আমরা শুনি হাসি আনন্দের উল্লাসের সাথে, কিন্তু এখানে আমাদের অনেক শিক্ষা, এখানে আমাদের অনেক শিক্ষা। আপন বাপ একজন রাষ্ট্রনায়ক, চল্লিশটা দোররা মারার পর যখন সে মারা গেল, খলিফাতুল মুসলিমিন তাকে নিজ হাতে দোয়াইছেন, জানাজার নামাজ পড়াইলেন, কবর খনন করলেন, কবর নিয়ে দাফন করলেন, মাটি দিলেন। তারপরে ডাকতেছে, হে আমার লোক সকল, হে নবীর উম্মতেরা, তোমরা সাক্ষী থাকো, আমি একজন শাসক, আমার সন্তান অপরাধ করছে, সে অপরাধের বিচার আমি পুঙ্খানুভাবে করতে পারছি কিনা। কোরআনের আইন অনুযায়ী আশিটা দোররা মারার কথা ছিল, আমি চল্লিশটা মারছি, আর চল্লিশটা বাকি রয়েছে। জল্লাদকে বলে, হে জল্লাদ, দোররা নিয়ে আসো। সবাই তো কর্তব্য বিমূঢ়, যে আশ্চর্য, তাকে দাফন করছে, এখন আবার দোররা দিয়ে কি করবে? তখন ওই দোররা এনে কবরের উপর বাকি চল্লিশটা আঘাত করছে, যে আল্লাহ আপনি দেখেন, আপনার কোরআনের বিচার আমি চল্লিশটা আশিটা আশিটাই পূর্ণ করলাম। আর সাহাবীদের, উপস্থিত সাহাবীদেরকে বলল, তোমরা সাক্ষী থাকো। তাহলে আমি কথা বলার উদ্দেশ্য হলো, হযরত ওমর নিজে একজন রাষ্ট্রনায়ক ছিলেন, সাদা সিধা জিন্দেগি ছিলেন, তার ইতিহাস আমরা জানি, হাজারো ঘটনা বলতে পারবো, সময় সংক্ষিপ্ত, মুখতাসার সময় শেষ করে দিতেছি। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ সন্তানকে আশি দোররা মারতে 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 দুনিয়া ত্যাগ, তার শাস্তি থেকে তাকে মুক্ত করেন নাই, বাঁচায়া দেন নাই, কারণ তিনি জানেন কাল হাসর বিচারে আল্লাহর কাছে জবাবদাহি করা লাগবো। আজও পর্যন্ত কোনো নেককার মানুষ যদি এরকম থাকে, মা বাবা, যে আমার তো আল্লাহর কাছে জবাবদাহি করণ লাগবো, তাহলে আমি মনে করবো অল্প অপরাধ থেকে এখন থেকে তার শাসন করেন। বড় হইলে যদি বড় ধরনের কোনো অপরাধ করে, এমন কোনো অপরাধ করে যে অপরাধ তার হত্যা করা ফরজ, তাকে দৌড়া মারা ফরজ, এমন কোনো অপরাধ, তাকে মাটি গলা পর্যন্ত ডাবায়া পাথর নিক্ষেপ করা মারা ফরজ, এরকম যদি অপরাধ তার দেখা দেয়, আর এই অবস্থায় যদি আপনার শাসন মানে বিচার না করে মারা যান, তাহলে বুঝছেন আপনি জান্নাত না জাহান্নামী। আপনি জান্নাতে যাবেন না জাহান্নামী, আপনি এখানে লিখে রাখেন। আল্লাহ আমাদের জাতিকে হেফাজত করুক। তো।